Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপগতিবিদ্যা বইটির চতুর্থ অধ্যায় তাপগতিবিদ্যার প্রথম সূত্র এর সপ্তম লেকচার। এই লেকচার আজকে আমরা আলোচনা করব একটি আদর্শ গ্যাসের জন্য রুদ্ধতাপীয় পরিবর্তনের জন্য দেখাও যে P V to the power gamma is equal to K অথবা P one V one to the power gamma is equal to P two V two to the power gamma. এটা দেখাবো, এটা সেটা আমরা প্রতিবেদন করার চেষ্টা করব। এখানে কি পি এবং ভি, চাপ এবং আয়তন, সেই কথাটা লিখছি আমি। তাহলে লিখবো রুদ্ধতাপীয় প্রক্রিয়া চাপ ও আয়তনের মধ্যে সম্পর্ক, ঠিক আছে? তাহলে আমি কি করব, সিস্টেম কি আমি জানি, পরিবেশের একটা ছোট জায়গা যেটা আমরা এখন আমাদের পর্যবেক্ষণের কাজেই করব। সেখানে আমি ডিকিউ পরিমাণ তাপ দিছি, কি দিছি, ডিকিউ পরিমাণ তাপ, ফলে ডিইউ পরিমাণ অর্থ অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পেয়েছে এবং এর দ্বারা ডিডাব্লিউ পরিমাণ কাজ সম্পাদন হয়েছে, সেটা এখানে লেখা হয়েছে। যদি কোনো সিস্টেমে ডিকিউ পরিমাণ তাপ প্রদান করায় ডিডাব্লিউ পরিমাণ বাহ্যিক কাজ সম্পাদিত হয় এবং অভ্যন্তরীণ শক্তি ডিইউ পরিমাণ বৃদ্ধি পায়, তাহলে তাপগতিবিদ্যার প্রথম সূত্র আমরা পড়েছি এবং আমরা জানি সেটা হচ্ছে D Q is equal to D U plus D W, ঠিক আছে? এখন সমচাপ প্রক্রিয়া মানে কি? সমচাপ প্রক্রিয়া মানে হচ্ছে চাপ পি স্থির। এখন পি স্থির হলে ডিপি, তাপমাত্রা বাড়ে নাই, তাপমাত্রা একদম এরকমই আছে, তার মানে এখানেও এক এখানেও এক, তাহলে ওয়ান মাইনাস ওয়ান যেহেতু এদেরকে পার্থক্য is equal to zero, D P is equal to zero, ঠিক আছে? তাহলে তখন আমরা পাবো হচ্ছে, তখন আমরা লিখতে পারবো হচ্ছে D W is equal to P D V, এটা আমরা প্রমাণে পেয়েছি। এখন এই ডি ডাব্লিউ এর মানটা আমরা উপরের সমীকরণে যদি বসাই তাহলে আমরা কি পাবো, D Q is equal to D U plus P D V, ঠিক আছে? এটা পাইলাম। তারপরে আমরা কি লিখতে পারি, আমাদেরকে এটা মুছে দিই। এরপরে আমরা লিখতে পারি হচ্ছে স্থির আয়তনে আপেক্ষিক তাপ, আমরা জানি কি দ্বারা প্রকাশ করা হয়, সি ভি দ্বারা, is equal to আমরা জানি হচ্ছে D Q divided by D T, ঠিক আছে? D Q divided by D T. তাহলে হলে এখন কি আবার স্থির আয়তন, স্থির আয়তন মানে কি, আয়তন স্থির, ভি স্থির, তাহলে ভি এর এখানেও এক এখানেও এক, ভিটা স্থির আছে, তাহলে এর পার্থক্য কি হবে, D V is equal to one minus one is equal to zero, তাহলে D V is equal to আমি লিখতে পারবো কি জিরো। যদি ডিভি যদি জিরো হয় তাহলে এই সমীকরণটা আমি কি পাবো, এটা জিরো হলে এটার সাথে গুণ এটা জিরো হবে, তাহলে আমি তখন পাবো ডি কিউ is equal, এই সমীকরণ থেকে is equal to D U, সেটা আমি এখানে লিখলাম D Q is equal to D U.
পাইলাম। তাহলে এখন কি কি এই সমীকরণটা, এই যে এটা পাইছি সিভি, সিভি আমাকে ডি কিউ এর জায়গায় আমি ডিইউ লিখবো, ঠিক আছে। তাহলে সিভি is equal to আমি কি লিখবো ডিইউ, এই যে ডিইউ, ডি কিউ এর জায়গায় D U divided by D T, ঠিক আছে। তারপর আমি লিখবো হচ্ছে বা D U is equal to CV D T, ঠিক আছে। এখন কি আমরা যে এই যে এখানে পাইছি পিডিভি, এটাকে আমরা একটা সমীকরণ দেবো, সেটা হচ্ছে এক নং সমীকরণ। মানে এই যে উপরে যে এই মানটা পাইলাম, এই মানটাকে আমি এই নং সমীকরণে বসাবো। তাহলে বসালে আমি কি পাই দেখি, হচ্ছে উপরোক্ত মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে আমি পাবো হচ্ছে D Q is equal to CV, এই যে ডি এর মানটা এটা, ডিটি প্লাস পিডিভি, ঠিক আছে। এখন রুদ্ধতাপ প্রক্রিয়া কি তাপ আদান প্রদান হয় না, অর্থাৎ কিউ স্থির। তাহলে কিউ স্থির হলে আবার D Q is equal to আমি পাবো এই যে একইভাবে জিরো, যেহেতু পরিবর্তন হয় নাই। তাহলে এখানে আমি লিখবো D Q is equal to zero. সুতরাং আমি এই সমীকরণটা থেকে কি লিখতে পারি যদি দেখি আমি, তাহলে এই সমীকরণটাকে আমি কি লিখতে পারি, এটাকে আমরা দুই নং সমীকরণ দিয়ে রাখি, দুই নং সমীকরণ, এটা আমাদের কাজে লাগবে। এখন সুতরাং এই সমীকরণ D Q is equal to যদি জিরো লিখি, তাহলে আমি এটা এটা একটু এই সাইডে লিখবো। তাহলে যদি লিখি আমি পাবো হচ্ছে সি ভি ডি টি, ঠিক আছে, ঠিক আছে, plus P D V is equal to এই যে ডি কিউ এর মানটা হচ্ছে জিরো। এটাকে আমি দেবো হচ্ছে তিন নং সমীকরণ। এখন কে আমরা লিখবো, তারপরে লিখবো আদর্শ গ্যাসের সমীকরণ হতে পাই, ঠিক আছে। এইটার পরে এই নিচের লাইনটাকে আমি এখন ইগনোর করবো, যেহেতু আমাকে পরবর্তীতে লেখা একটু সময় নষ্ট না করতে হয়, সেজন্য আমি লিখেছি ওই এই লাইনটার পরে আমি কি হবে সেটা এখন আমি উপরে লেখার চেষ্টা করি। আমাদের এই দীর্ঘ সমীকরণটা কাজে লাগবে, এই জন্য আমি রাখলাম, খাতায় পড়লে তো তখন আর মুছে দিতে হবে না। তাহলে আদর্শ গ্যাসের সমীকরণ আমরা কি জানি, আমরা যদি লিখি তাহলে আমরা পাবো P V is equal to R T, ঠিক আছে। এই এটার পরে লাগে আদর্শ গ্যাসের সমীকরণ হতে পাই এইটা। তারপর আমি লিখব উপরোক্ত সমীকরণকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে কি করতে হয়, যদি পিভি থাকলে আমরা কি জানি ইউভি, যদি ডি ডিভাইডেড বাই ডিএক্স থাকে তাহলে আমি কি করবো, একবারকে এটাকে নিব, প্রথমে প্রথমটাকে বাদ দিব, ডি ডিভাইডেড বাই ডিএক্স নিব, ডিকে অন্তরীকরণ করব, প্লাস এখন তো ভিকে আমি বাইরে রাখবো, ডি ডিভাইডেড বাই ডিএক্স ভিকে আমি অন্তরীকরণ করবো। সেম একই কাজ আমি পিভি এর ক্ষেত্রে যদি করি, তাহলে এখানে হচ্ছে টি এর সাপেক্ষে, এখানে ছিল এক্স এর সাপেক্ষে। তাহলে টি এর সাপেক্ষে হলে প্রথমটা আমি রেখে দেবো P D divided by DT, আর উপরে এই যে ভি, ভিকে আমি করলাম, প্লাস এখন ভিটাকে আমি বাইরে রাখবো ডি ডিভাইডেড বাই ডিটি, যেহেতু ডিটি এর সাপেক্ষে টিকে আমি উপরে লিখব, ঠিক আছে, is equal to আবার কি আর টি এর ক্ষেত্রে আমি সেম আর কে আমি রেখে দেবো, এটা ডি ডিভাইডেড বাই ডিটি, আমি পরেরটা কি ছিল টি কে করলাম অন্তরীকরণ, প্লাস এখন টিটাকে আমি বাইরে রেখে দেবো ডি ডিভাইডেড বাই ডিটি, আরটাকে আমি অন্তরীকরণ করব, ঠিক আছে। এর পরবর্তী লাইন আমরা কি করতে পারি, বা এটা আমরা কি করব, লসাগু করব। তাহলে লসাগু হবে হচ্ছে ডিটি এবং যোগ হবে P D V plus D D P, কারণ এটা তো উপরের সাথেই গুণ হচ্ছে, is equal to এটা এটা কেটে হয়ে যাবে ওয়ান, এখানে থাকবে আর, আর এটা যেহেতু এর সাথে অন্তরীকরণ হয় না এজন্য এটা হয়ে যাবে জিরো, প্লাস জিরো দেওয়া দেওয়া কথা না দেওয়া আমার একই কথা। এখান থেকে আমি কি করব, বা বা এখানে আমি ডিটি এর মানটা রাখবো আর বাকি সবটা ওই পাশে দিব। তাহলে আমি যদি লিখি ডিটি এর মানটা ওই পাশে দিয়ে আরটা যদি নিচে নামাই, তাহলে আমি লিখতে পারি ডিটি, ডিটি এই পাশে চলে গেল, ডিটি is equal to আরটা নিচে নেমে গেল, P D V plus D D P divided by R, ঠিক আছে। এখন আমাদেরকে হচ্ছে এই সমীকরণটা লাগবে, এই জন্য আমি রেখে দিলাম। এর পরবর্তী যে নিচে আমরা একটা লাইন বাদ দিয়েছিলাম না, ডিটি এর মান এত নং সমীকরণে বসিয়ে পাই, সেটা হচ্ছে তিন নং সমীকরণ, ঠিক আছে। এখানে এক দুই তিন নং সমীকরণ দিব। এই লাইনটার পরে আমি এটা লিখবো ডি কিউ এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। তার পরবর্তী লাইন কি হবে, এখানে আমি দিয়ে দিই তিন নং সমীকরণ, আমার বুঝতে সুবিধা হয়। এই যে এইটা লেখার পরে যদি আমি লিখি তিন নং সমীকরণ ছিল এটা, তাহলে সিভি আমি পাবো হচ্ছে P D V plus D D P by R plus P D V is equal to zero, ঠিক আছে। তাহলে এখন কি কি প্রথমে আমি কি করব, এই সিভি কারটাকে এর সাথে গুণ দিব এবং উভয় পক্ষে আমি আর গুণ দিব, ঠিক আছে। তাহলে যদি আমি গুণ দিই বা সিভি পিডিভি, তাহলে এর সাথে যদি আমি একটা আর গুণ দেই, এই আর আর এই আর কেটে দেওয়া যায়, তাহলে নিচে কোনো আর হবে না, প্লাস সিভি ভি, আমি নিচে লিখি পি ডি পি, কিন্তু এর সাথে কি আবার গুণ হবে? এই পুরোটার সাথে যে আমি একটা আর গুণ দেবো, এখানেও একটা আর গুণ দেবো, তাহলে এর সাথে একটা আর হবে, R D V is equal to জিরোর সাথে যদি আমি আর গুণ করি R P D V, R P D V, আমরা ব্র্যাকেটে লিখে দেব আর দ্বারা গুণ করে, ঠিক আছে। এখন আমাদের নিচের এগুলো আর লাগবে না, এখন আমরা এগুলো মুছে দিতে পারি। তাহলে এখন আমরা কি করতে পারি যদি দেখি, আর আছে, আর এর একটা আমরা মান জানি, তাহলে আমরা মানটা লেখার চেষ্টা করি, বা C V P D V plus C V V D P plus R এর মান হচ্ছে সিপি মাইনাস সিভি, এর সাথে গুণ হবে হচ্ছে P D V is equal to zero. এখানে ব্র্যাকেট দিয়ে আমি লিখে দেবো C P minus C V is equal to R, ঠিক আছে। তাহলে এখন যদি আমি গুণ করি তাহলে পাবো C P P D V plus C V V D P plus C P এর সাথে এটা গুণ, তাহলে C P P D V minus C V P D V is equal to zero. আর পরবর্তী লাইনে যদি আমি লক্ষ্য করি, এই যে সিপি পিডিভি আর এই মাইনাস আছে, এটা প্লাস আছে, এটা মাইনাস আছে, তাহলে আমি কেটে দিতে পারি, ঠিক আছে। তাহলে এখন যদি আমি কেটে দিই, আর তো দেবো না, জাস্ট এই দুটো আমি বাদ দিয়ে লিখবো, তাহলে পাবো হচ্ছে এই দুইটা রাশি C V V D P plus C P P D V is equal to zero পাইলাম। এখন কি আমি কি করব, উভয় পক্ষকে সিপি সিভি এই সিভি দ্বারা ভাগ করব, ঠিক আছে, বা C V divided by C V is equal sorry into V D P plus C P divided by C V P D V is equal to zero. একে ভাগ দিলে সিপি দ্বারা সিভি দ্বারা ভাগ দিলে আমি জিরোই পাবো। এর পরবর্তী লাইন যদি আমি এখন উপরে লিখি, এর পরবর্তী লাইন হবে সিভি মাইনাস সিভি, তাহলে ওয়ান হয়ে যাবে, তাহলে আমি লিখবো বা এখানে ওয়ান দেওয়া কথা যা দেওয়া একই কথা, তাহলে VDP R C P divided by C V এর মান হচ্ছে আমি জানি হচ্ছে gamma, P A is equal to zero. এটাকে আমি সাইড নোট দিব সিপি ভাগ C V is equal to gamma.
ঠিক আছে? এর পরবর্তীতে আমরা কি করতে পারি, বা দিব, বা দিয়ে উভয় পক্ষকে আমি পি ভি দ্বারা ভাগ করব। ভিডিপি পি ভি দ্বারা ভাগ plus gamma P D V P V দ্বারা ভাগ ইকুয়াল টু জিরো। এখানে লেখো উভয় পক্ষকে, এখানেও যদি ভাগ করি জিরোই পাবো, পক্ষকে পিভি দ্বারা ভাগ করে, ঠিক আছে? তারপর এখন আমরা যদি ভিভি কেটে যায় তাহলে আমি লিখতে পারবো বা ভিডিপি, এই ভি কেটে গেল তাহলে পি আর নিচে থাকতে হচ্ছে পি, এই ভিভি কেটে দিলাম, পি প্লাস গামা, এই পি পি কেটে দিল, তারপর হচ্ছে ডিভি আর নিচে পাবো হচ্ছে আমি কি V is equal to zero পাইলাম। এর পরবর্তীতে আমরা কি করব, এইটাকে হচ্ছে আমরা যোগজীকরণ বা সমাকলন করার চেষ্টা করব। তাহলে আমরা লিখব উপরোক্ত সমীকরণকে সমাকলন করে পাই। তাহলে কি আছে ডিপি, ঠিক আছে, বাই পি আছে হচ্ছে gamma D V by V is equal to zero. সমাকলন করলাম, সমাকলন করলাম পুরোটা, ঠিক আছে? তাহলে এখন যদি আমি করি তাহলে আমি কি পাবো, তাহলে এই ক্ষেত্রে যদি দেখি এটাকে আমি একটু সাজায় নিব বা, ঠিক আছে, এই যে ওয়ান ভাগ পি ডি পি একই কিন্তু এই রাশিটাই পাচ্ছি, আবার সমাকলন চিহ্ন, গামাটাকে আমি বাইরে রাখি, ওয়ান ভাগ ভি ডি ভি, আর জিরোকে যদি আমি সমাকলন করে তাহলে আমি পাবো হচ্ছে ধ্রুবক। ধ্রুবককে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি, কে, ঠিক আছে? এখন কে যদি আমি দেখি P D one divided by P D P K সমাকলনের সূত্র আমি শিখি নাই, আমি শিখি হচ্ছে one divided by X D X কে সমাকলন করার সূত্র শিখছি। এরকম যদি থাকে তাহলে আমি সেটাকে লিখছি হচ্ছে লন এক্স, ঠিক আছে? এখানে পি আছে তাহলে সেই জন্য আমি লিখবো হচ্ছে লন পি, এখন আমি লিখবো বা লন পি প্লাস গামা, এখানে কি ভি এর জন্য আবার সেটাকে লিখবো ln V, ln V is equal to এর সাথে লন একটা জানি আমি একটা ধ্রুব মান, তাহলে লন কে নির্দিষ্ট মান।
তাহলে এখন আমি কি জানি, যদি সূচকের নিয়ম আমি পড়ে থাকি তাহলে আমি জানবো ln A plus ln B X, ঠিক আছে। তাহলে এটাকে আমি লিখতে পারি হচ্ছে এভাবে লন এ, এই এক্সটাকে আবার কি পাওয়ার হিসাবে লেখা যায়, তাহলে ln B to the power X. ঠিক একইভাবে যদি এখানে লিখি আমি বা ln P plus ln V, এটা কি কি হয়ে যাবে, পাওয়ার হয়ে যাবে, আর লন কে। এখন যদি আবার আমি সূচকের নিয়মে আসি তাহলে আমি কি জানি ln A sorry ln A plus ln B is equal to আমি লিখতে পারি লন এ এই প্লাসের জন্য গুণন বি। তাহলে একইভাবে যদি আমি এখানে করি তাহলে বা লন পি কি পাবো, P to the power gamma is equal to ln K. তাহলে উভয় পক্ষ থেকে যদি আমি লন এখন কেটে দেই বা লন কেটে দেবো পিভি ইকুয়াল টু কে। তাহলে প্রথমে যে আমরা একটা দেখেছিলাম যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় দেখাও যে কি P V to the power gamma is equal to K, সেটা আমরা পাইলাম। এখন কে যে পরবর্তীতে ছিল P one V one gamma এবং is equal to P two V two the power gamma, সেটার ক্ষেত্রে আমরা লিখব, আগে এটা লেখার পর আমরা লিখব এটি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় চাপ এবং আয়তন, এই যে চাপ এখানে আছে চাপ এবং আয়তনের মধ্যে সম্পর্ক, ঠিক আছে, চাপ এবং আয়তনের মধ্যে আমার সম্পর্ক। তারপর আমি লিখব যদি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় আদি চাপ ও আয়তন যথাক্রমে P one V P one O দিছি না এখানে মাঝখানে, এজন্য ও ভি ওয়ান হয় এবং প্রসারণ বা সংকোচনের পরে যদি চূড়ান্ত চাপ ও আয়তন কি হয় পি টু ও ভি টু হয়, তাহলে আমরা কি লিখতে পারি P one V one gamma is equal to P two V two gamma. এটা হচ্ছে আমাদের পরবর্তী প্রমাণটা, যে এটা প্রমাণ করো। আমরা এই দুইটা প্রমাণই লেখা শিখে গেলাম, এইভাবে লিখলে আশা করি আমাদের হয়ে যাবে। আজ এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।